কই যে তোমার লুঙ্গিটাও নোংরা, হ্যাঁ এদের লাঠি টাঠি জোরাজোরি করো না, আসো। ভালো কথা বলতেছে, আসো।
না না না
মাপ চাও না তুমি, শোনো, তোমার ভালো তোমার ভালোর জন্য বলতেছি।
না না
এই দেখো, নাহলে কিন্তু আসো। আচ্ছা, তোমার যাওয়া লাগবে না, এখানে বসো, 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 বসো,
ইন্ডিয়ান মনে হয় না।
বসো না, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আচ্ছা, আমার আগে কথা শোনো, আগে কথা শোনো। হ্যাঁ, আমি এই যে তুমি এগুলি গরমের মধ্যে এগুলি পরে আছো না, তোমাকে আমি ভালো পোশাক আশাক দিব।
না না না,
এ দেওয়ার পরে তুমি সুন্দর করে গোসল টোসল করে চলে যাবা।
না না,
হ্যাঁ, যে তুমি বস্তার মধ্যে হুদায় অনেক জিনিসপত্র, তোমার জিনিসপত্র সব তোমাকেই দিব, আমরা কোনো কিছু নিব না। হ্যাঁ, তুমি আমার কথা শোনো, ভালো। তুমি রাগারাগি করো না। এই দেখো সবাই চায়। ভাই, ওনার ওনার একটু পরিষ্কার করা দরকার না? হ্যাঁ, কথা কয় না, কথা কয় না, ঠিক আছে, চুপচাপ থাকো।
ও নায়ক হোক সেটা কি
না না
তোমারে নতুন পোশাক দেবো।
না না না,
খাবার লাগবে? খাও না, কোনো কিছু খাইবে না? আচ্ছা, তোমার কোনো কিছু খাওয়া লাগবে না, তুমি খালি এগুলি শেষ করো, তোমাকে ভালো পোশাক দেবো। তোমার আমরা কোনো কিছু নিব না, তোমার যা আছে কোনো কিছু নিবা না?
না না না,
তো তোমার এগুলি ভালো। আচ্ছা, সমস্যা নাই, তুমি তোমার কোনো কিছু নিব না, তুমি এগুলি একটু সাইডে রাখো। গুল খাইছো?
না না না,
গুল খাবা? হ্যাঁ, কি গুল খাবা?
না না, না না না,
এই যে কুলি করো তো পানিতে।
না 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 না,
নাও, পানি নাও, কুলি করো। করবা না? কুলি করো একটু।
না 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 না।
কি মাপ চাও? তো আজকে কোনো মাপ নাই, ঠিক আছে? আজকে তোমার কোনো মাপ নাই। এখানে বসো, উঠো না,
না না না,
রাখো এখানে, রাখো। হ্যাঁ, খোলো
খোলো খোলো, পরে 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 পরিস তুই এলে। হ্যাঁ হ্যাঁ,
মাথাটা সোজা করো, একটু সরেন, সমস্যা নেই। ও ভালো ছেলে, ঠিক আছে। তোমার নাম কি? বিয়ে শাদী করছো?
না না না।
বিয়ে করবা?
আরে মাথা তুল, মাথা তুল, মাথা তুল।
আচ্ছা থাক, মাথা নিচু করে থাক। দেখো, এই যে তুমি তোমার মাথাটা পাতলা দেবে, তুমি গরমের মধ্যে কষ্ট করো, আমরা কি চাই যে তুমি কষ্ট থাকো, তুমি ভালো থাকো সেটাই চাই।
আটা ধরে গেছে।
হ্যাঁ, গোসল করতে হবে। তুমি তোমাকে গোসলটা করে সুন্দর করে নতুন পোশাক দেবো। হ্যাঁ,
না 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 না, নতুন শার্ট দিব, নতুন লুঙ্গি
তুই নিয়ে যা।
শোনো
নে নে
না না মই না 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 মই মাঝে না না।
শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। আচ্ছা, মানুষের জিনিস তোমার নেওয়া লাগবে না। দেখি এখানে কি, এডি এটা কি?
আরে না আরে
হ্যাঁ কি
নিয়ে যাবি বেসাই ফেলে।
হ্যাঁ হ্যাঁ, তোমার
তোমার টাকাগুলো নাও, তুমি তোমার টাকা
এই আচ্ছা শোনো, এটি খোলো খোলো,
এটা খোল।
তোমার টাকাগুলো
তোমার টাকা পয়সা তোমাকে সবকিছু বুঝিয়ে দিব, ঠিক আছে?
থাক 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 থাক, এলে ভাই ভাই এলে ভাই গালা কালাম না ভাই, এলে বড় ভাই।
শোনো, গালি গালাজ করো ভাই, তোমার ভাইয়ের মতো। আচ্ছা দাঁড়াও, তুমি একটা পলিথিন, একটা একটা পলিথিন এনে দাও, ধরো ওর জিনিসগুলি রাখুক, একটা পলিথিন দেন নাহলে। আমার কথা শোনো। আচ্ছা আচ্ছা, একটু সবাই কথা না বলে আমার কথা শোনো। মা মামা শোনো, আমার কথা শোনো।
না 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 না
তুমি ওখানে গোসল করো, করার পরে তোমার নতুন পোশাক দেবো।
না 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 না
এগুলি রাখো, এগুলি কি? হ্যাঁ, এগুলি এগুলি খোলো।
না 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 তুলে
তাহলে কি তোমার জোর করবো?
না না না
তাহলে ইচ্ছা মানে একা একা করবা না জোর করবো?
একলা গেলে না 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 না
তাহলে চলো, একলাই করলে চলো। তুমি যদি জিনিস কেউ ধরবে না, তাহলে আমার জোর করা লাগবে?
না না
আমি তাহলে তোমার সাথে জোর করতে। হ্যাঁ আসো। এই সাবধান, কামড়াইবে। আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। আচ্ছা শোনো, আমরা আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। আচ্ছা আমার কথা শোনো, আমরা এই যে বগলের চুলগুলি কেটে দিয়ে দিই। আমার কথা শোনো, আমরা এই গোসল করে এখন খাওয়া দাওয়া করবো হোটেলে গিয়ে, দুই ভাই একসাথে খাবো, তুমি আমি একসাথে হোটেলে খাবো, একসাথে খাবো হোটেলে। আচ্ছা এই যে বগলের চুলগুলি কাটে দে, দাঁড়াও, বগলের চুলগুলি কাটে দে, কাটে দে, দাও।
কাটবো কাটবো, লড়িস না লড়িস না, কাটবো।
তাহলে নইলে কেটে দেবো শালা।
হুম, দে এই পাশে।
চল শালা, ভালো ভালো কথা করতেছে রংচটা না, ভালো বলে কি তক ইয়ে করে মেনছে, খারাপ করে মেনছে, মুখ কি মারমো এক করে মিজাজ খারাপ করবে।
না
চল গোসল করবি, সাবান দিয়ে গোসল কর,
না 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 না
এই নাও সাবান নাও।
গোসল কর, সাবান দিয়ে গোসল কর।
তুমি এখানে গোসল করো, করে পোশাক আশাক পরিবর্তন, তোমাকে নতুন পোশাক দেবো। এখানে বল, আমরা গোসল করে দেবো তোমার।
এই কথা কম কর। ভাই না, বয় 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 বয়।
যদি
এই এই খারাপ পাওয়া যাবে না, ভালো কথা খাওয়া পাওয়া যাবে।
এই, না না চিল্লাই না, চিল্লাই না। শোনো মামা, এই দেখো তোমার ভালোর জন্য তুমি কতদিন পর গোসল করলা?
হ্যাঁ ডল, মাথা ডল, এই মাথা ডল, মাথা ডল। এই
হ্যাঁ
গালিস না, গালিস না, গাল পারা যাবে না।
আচ্ছা শোনো, আমার দিকে তাকাও, এদিকে দাও, হাত দাও, এটা এটা খোলো তো, এটা আংটিটা খোলো, আংটিটা খোলো, খুলে ওখানে রাখো, রাখো।
খোলো। হ্যাঁ ওটি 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 তো ওই তো, হ্যাঁ তো এই
হ্যাঁ আচ্ছা শোনো,
চুপ, গালাগালি পারিস।
গালাগালি করে না, হ্যাঁ এরা তোমার ভালোর জন্য সবাই চাইছে।
হ্যাঁ হ্যাঁ সিঁড়ি সিঁড়ি ফেলাই যা, সিঁড়ি ফেলাইস, পরে ফেলাই, পরে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ নেই, ছাড়, অসুবিধা নেই। এটা এটা খোলো, এটা খোলো, খোলো খোলো।
থাক, থোড়ি থোড়ি থো থোড়ি থো, হ্যাঁ তোর জিনিস ওটি থো।
হুম শোনো মামা, তোমার ভালোর জন্য তো আমরা করতেছি।
কি হলো এখন? ইসি কি হয়েছে? কেটে গেছে ফুটকুনি, শালা ওষুধ নিয়ে দিব, ওষুধ নিয়ে দিব।
আচ্ছা ওষুধ দিয়ে দেবো বলো তোমার,
ওনারা ওনারা বড় ডাক্তার। হ্যাঁ চুপ থাক, চিল্লাইস না। ভাত খাম তোর সাথে, আমিও ভাত খামুনি।
এই নাও, এটা দিয়ে ইঞ্জিন ডলা দাও, ইঞ্জিন ইঞ্জিন ডলা দাও। তা আমি দিব, বসো, আরে বসো।
ডলা দে নিচে, নিচে।
হ্যাঁ
না পিন দে, এটা পিন দে, কিচ্ছু হবে না, পিন দে,
তুমি পড়ো, এটা পড়ো, কি আছে তুমি পড়ো না, দেখি পিনতে পারো কিনা।
পরে পরে আর কিচ্ছু হবে না, পরে পিন, পরে পরে লুঙ্গি কিনে দিব।
তুমি পড়ো, তোমার চুলকানির, হ্যাঁ চুল পিন্দো, তোমার চুলকানির ওষুধ দিয়ে দেবো, সমস্যা নেই।
পরে লুঙ্গি দিবে। পিন পিন পিন।
খালি না না করো কেন?
না না সুদাইতে তোর নানা কেউ নাই এটি। না মিললে মারিস না, পরে আমাক দেশ, আর পরে আমাক দেশ।
ভিতরে দড়িটা কাটি দেওয়ার লাগে।
কোথায় দড়ি আছে?
হ্যাঁ না
আপনার এই টোপলা গুলো দেওয়া যাবে না কিন্তু। না না না, আবার টোপলা ব্যবহার করে মুনি উঠলা মুনি
না গেঞ্জি গাছ দিতে দেখি, ও মার ফেলেস গেঞ্জি রে, এই শার্টটা নেই, গেঞ্জিটা আমি নেই।
খালি চিল্লাইতেছো, গালিগালাজ করতেছো, এখন তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ
এনে দাঁড়াও, একটু দাঁড়াও, কথা বলি, একটু সাইডেও দেখেন
হ্যাঁ কথা বলুক, কথা বলুক একটু। হ্যাঁ জনগণগুলো একটু তুলে নিয়ে।
কেমন লাগতেছে এখন। স্ক্রিনে থাকা অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন এই ভাইটিকে আমরা পেয়েছিলাম রংপুর জেলার কাউনিয়া রেল স্টেশনের পাশে। উনি অনেকগুলি পোটলা পাটলি নিয়ে হাঁটতেছিল, ওনার পোশাক জরাজীর্ণ ছিল। তো ওনাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক পরিবর্তন করে দিলাম। এই ভিডিওটি দেখে যদি কেউ ওনাকে চিনতে পারেন, আপনারা কাউনিয়ার এদিকে খোঁজ করলে ওনাকে পাবেন। আমাদের এই মুহূর্তে ওনাকে নিয়ে যা রাখার মতো জায়গা নেই, এজন্য আমরা ওকে নিয়ে যাচ্ছি না। তবে আমাদের ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আমরা এই সমস্ত মানুষগুলিকে আশ্রয়ের ব্যবস্থা করে দিতে পারি। আর এই ভিডিওটার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, রংপুর বিভাগের মধ্যে যদি এই ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষকে দেখতে পারেন, ছবি এবং লোকেশন দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা সেখানে এসে এই মানুষগুলিকে একটু সেবা করব। আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দেবেন।
কি ক
তোমার নাম কি?
জানো না আদর্শ
কি নাম? রাজ্জাক।
জানো না
না, চুপ করো। তোমার নাম কি? তোমার নাম কি?
কব না কব না কব না কথা না
তোমার বাবার নাম কি? আচ্ছা, তোমার তোমার বাবার নাম কি?
কব না মালিকের কথা।
বাড়ি গুড়ি।
বাসা কোথায়? তোমার বাড়ি কই?
তোর কোন কোন থানাত বাড়ি?
তোমার বাড়ি কোথায়?
কোন থানায় বাড়ি ক?
তোমার বাসা কোথায়? মানে কোন জায়গায় বাড়ি তোমার?
হ্যাঁ হ্যাঁ ক।
তোমার বাসা কোথায়? আচ্ছা শোনো, এইদিকে দেখে একটা হাসি দাও তো, এদিকে এদিকে তাকো, ওইদিকে তাকো, ওইদিকে তাকো, এদিকে ওইদিকে তাকো।
এই এই যে এই যে এই যে ক্যামেরার দিকে দেখ। ও রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স। একটা একটা বার,
আচ্ছা দাঁড়ান, আপনি আপনি সরেন,
না না না।
একটা বার, এক।
ওইদিকে তাকো, ওই ওই ভাইয়ের দিকে একটু তাকো, ওইদিকে।